চলছে আমের মরশুম। পশ্চিমবঙ্গে বহু প্রকার আমের জাত পাওয়া যায়, যার মধ্যে অনেকগুলো দেশি এবং কিছু উন্নত মানের সংকর জাতও রয়েছে। প্রধানত পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ থেকে চল্লিশটি জনপ্রিয় আমের জাত পাওয়া যায়, তবে এর বাইরেও অনেক স্থানীয় বা কম পরিচিত জাত রয়েছে। কিছু জনপ্রিয় আমের জাতের মধ্যে রয়েছে হিমসাগর, ফজলি, ল্যাংড়া, গোপালভোগ, কিষানভোগ, ক্ষীরসাপাত, আম্রপালি, মল্লিকা, সুবর্ণরেখা, মিশ্রিদানা, নীলাম্বরী, কালীভোগ, কাঁচামিঠা, বারোমাসি, তোতাপুরি, কারাবাও, কেউই সাউই, গোলাপখাস, কেন্ট, সূর্যপুরী, পাহুতান, ত্রিফলা, হাড়িভাঙা, ছাতাপড়া, গুঠলি, লখনা, আদাইরা, কলাবতী, রূপালী এবং আরও অনেক। পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফল আম, যার আবাদের আয়তন প্রায় আশি দশমিক নয় শূন্য হাজার হেক্টর, যা মোট ফলের আবাদকৃত এলাকার একচল্লিশ শতাংশেরও বেশি। রাজ্যের বেশিরভাগ জেলায় অসংখ্য জাতের আম চাষ করা হয়। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত মালদা জেলা, যা পশ্চিমবঙ্গের আমের শহর হিসেবে পরিচিত। পশ্চিমবঙ্গের সবচেয়ে বিখ্যাত আম ও তার অঞ্চলগুলো আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই আসে ল্যাংড়া। মালদা ও মুর্শিদাবাদ জেলার এটি বিখ্যাত আম। এই আম অত্যন্ত জনপ্রিয় ও স্বাদে অনন্য। এরপর আসে ফজলি, মালদা ও মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী জাত। মালদা জেলার ফজলি ভারত জুড়ে নাম করেছে। এটি আকারে বড়, দেরিতে পাকে এবং রসালো। এরপর আসে আটি ল্যাংড়া, যা ল্যাংড়ার একটি উন্নত রূপ এবং এটি পাওয়া যায় মালদা ও মুর্শিদাবাদ জেলায়। এরপর উল্লেখ করতে হয় হিমসাগর আমের।
উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার গর্ব। হিমসাগর পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত আম। সুগন্ধ ও রসালো স্বাদের জন্য এই আম অতি জনপ্রিয়। আম্রপালি, এটি হাইব্রিড জাত এবং সারা রাজ্যেই পাওয়া যায়। মল্লিকা, উচ্চ ফলনশীল জাত। সিন্দুরি, গাঢ় লালাভ রঙের জন্য এই আম পরিচিত। গোপালভোগ আম পূর্ব মেদিনীপুর ও হুগলি জেলায় উপলব্ধ। রত্না, নেহাল, সাবরিনা এই আমগুলো কিছু উন্নত মানের হাইব্রিড জাত। এরপর রয়েছে কালাপাহাড়, বিশেষ সুগন্ধযুক্ত এক ধরনের আম। তারপর উল্লেখ করতে হয় সরিখাস আমের। হুগলি জেলায় উপলব্ধ অত্যন্ত সুস্বাদু এই আম। বীরভূম জেলার দুবরাজপুরে এবং মালদা জেলায় জাপানের মিয়াজাকি আম ফলন হচ্ছে। একটি মিয়াজাকি আমের দাম দশ হাজার টাকা। উপরে গাঢ় লাল রঙের আস্তরণ, তার ওপর বেগুনি আভা। আমের রং দেখলেই চোখ ফেরানো দায়। ওই আমের বাজার দর প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা কেজি প্রতি। এই আমকে জাপানে সূর্যের ডিম বলা হয়। সাধারণ আমের থেকে এই মিয়াজাকি আম পনেরো গুণ বেশি মিষ্টি হয়।